তারপর বলো, প্রথম মিথিক দান দেওয়ার স্বপ্ন নিয়ে ঠিক কীরকম কুত্তা মার খাইলা? না মানে রিওয়ার্ড তো সবাই পেতে চায়, তাই সেখানে রেসে অংশগ্রহণ করাটা স্বাভাবিক বিষয়। সে রেসে আমিও নেমেছিলাম। সত্যি বলতে আমি কুত্তামার তেমন একটা খাইনি, তবে এটা জানতাম যে আমার দ্বারায় মিথিক ডান দেওয়া পসিবল না। সব সার্ভারের সবাই কুত্তামার খেয়েছে এটা বলাই বাহুল্য। তো যাই হোক, প্রথম মিথিক ডান দেওয়ার ব্যাপারটা একটা অদ্ভুত আনন্দ দেবে সবাইকে এই গেমে, এবং আমি সবাইকে বলবো একটু কষ্ট করে হলেও প্রথম মিথিকের সাক্ষী হয়ে থেকো সবাই। এরপর মিথিক ডান না দিলেও চলবে। তো মিথিক নিয়ে যেহেতু কথা হচ্ছে, তাহলে কথা বলা যাক রিসেন্ট একটা পোস্ট নিয়ে। রিসেন্ট বলতে বেশ কিছুদিন আগের পোস্ট, যেখানে আবারও সেই পুরনো ফর্মুলা ইউজ করেছে blood strike. না মানে ফোন জিতে নেওয়ার ব্যাপারটা আর কি। আসলে এখানে এই ফোন জিততে পারার বিষয়টা নিয়ে আমার সন্দেহ রয়েছে বেশ খানিকটা, কেননা এর আগেও পেডে ইভেন্টের সময় ফোন জিতে নেওয়ার একটা সুযোগ ছিল প্লেয়ারদের, এবং সেখানে লটারিতে অনেকে ফোন পেয়েও ছিল, কিন্তু আদৌ তাদেরকে সেই ফোন দেয়া হয়েছিল বলে এরকম কোনো পোস্ট আমি সেই সময় দেখিনি, কিংবা কোনো প্লেয়ারকে স্বীকার করতেও দেখিনি। তাই খানিকটা সন্দেহ রয়েছে আমার এই বিষয়টা নিয়ে। হ্যাঁ, তবে এটা সত্যি যে গোল্ড দেবে এটা 101% কনফার্ম, যেখানে সার্ভারের টপ 100 প্লেয়ারদেরকে এই রিওয়ার্ডগুলো দেয়া হবে। যদি ব্লাড স্ট্রাইকের নেক্সট কোলাবোরেশন নিয়ে কথা বলি, তাহলে চারদিকে এরকম খবর শোনা যাচ্ছে যে ব্লাড স্ট্রাইকের নেক্সট কোলাবোরেশন করতে পারে সোলো লেভেলিং অথবা জুজুটসু কাইসেনের সাথে। এ খবরগুলো আপাতত একদম ভুয়া খবর, এগুলো গেমারদের ধারণা এবং রিউমার ছাড়া কিছুই না আপাতত। ব্লাড স্ট্রাইকের এখন নেক্সট পরিকল্পনা হচ্ছে আগামী হ্যালোইন ইভেন্ট নিয়ে, যেটা কিনা অক্টোবর মাসকে ঘিরে সাজানো হবে গেমটির তরফ থেকে। এর আগের বছরও আমরা হ্যালোইনের একটা ভালো রকম আপডেট দেখতে পেয়েছিলাম এই হ্যালোইন ইভেন্টে। সেই হিসেব করলে এবারের হ্যালোইন ইভেন্টটা বেশ ভালোভাবেই সাজানো হবে বলে ধারণা করা হচ্ছে ব্লাড স্ট্রাইকের পক্ষ থেকে। ও হ্যাঁ, ব্লাড স্ট্রাইকের কোলাবোরেশনের ব্যাপারে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে ব্লাড স্ট্রাইকের সাথে হুয়াওয়ে কোম্পানির কোলাব হবার ব্যাপারটা। আসলে এটা সেরকম আহামরি কোনো বিষয় না, এটা জাস্ট কোম্পানিকে এক প্রকার প্রমোশন করা বলা চলে, তবে এতে করে নেটিজেরই লাভ আর কি। এটা ঠিক যে ব্লাড স্ট্রাইকের সাথে প্লে স্টেশনেরও কোলাবোরেশন হবার চান্স রয়েছে, কেননা blood strike গেমটাকে সকল ডিভাইসে লঞ্চ করার পরিকল্পনা চলছে গেমটির ডেভেলপারদের তরফ থেকে। ঠিক সেইখান থেকে গেমটিকে প্লে স্টেশনেও অ্যাভেলেবেল করে দেওয়া হতে পারে খুব শিগগিরই।
এমনকি সামনে গিয়ে এক্সবক্সেও রিলিজ দিতে পারে গেমটিকে। এছাড়াও গেমে 25 তারিখের আপডেট নিয়ে যদি বলি, তাহলে এই আপডেটে গেমে কিছু কিছু পরিবর্তন আসতে দেখা গিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলো হচ্ছে কিছু নতুন গান স্কিন এসেছে স্পিন আইটেমগুলোর মধ্যে, এবং আগামী 29শে সেপ্টেম্বর থেকে গেমের ভেতর রুম একদম ফ্রি করে দেয়া হবে সকল প্লেয়ারদেরকে, যেখানে রুম খোলার জন্য আর কারো রুম কার্ডের প্রয়োজন হবে না। এই ডিসিশন নেওয়ার কারণ হচ্ছে এই সময়ে গেমে হিউজ পরিমাণ প্লেয়াররা রুম প্লে করে যাচ্ছে প্রতিনিয়ত, যেখানে আগে রুম বানালে রুম কোড থাকতো 100 থেকে 200 এর মধ্যে, সেখানে এখন এক সার্ভারেই 1200 থেকে 1500 উঠে যায় নাম্বারগুলো। সংখ্যাটা এখানে কম মনে হলেও এটা জাস্ট কান্ট্রি হিসেবে করা হয় হয়তো এখানে। তো যাই হোক, এই উদ্যোগটা ভালোই আমি বলবো এখানে। তো গেমের ভেতর আগামীতে ভোটের মধ্যে থেকে নতুন একটা গান ড্রপ হবে গেমের ভেতরে, যেখানে একদিকে রয়েছে M93R পিস্তল এবং অপরদিকে রয়েছে S686 এর শর্টগান ক্যাটাগরি একটি গান। আপাতত এখানে S686 এর উপরেই ভোট বেড়ে যাচ্ছে প্রতিনিয়ত। তো শেষ ফলাফল কি আসে সেটাই এখন দেখার বাকি। তো ফাইনালি এখন আসা যাক ব্লাড স্ট্রাইকের নেক্সট সিজন এবং তার মধ্যে থাকা রিওয়ার্ডগুলোর টপিকে। রিসেন্ট সময়ের স্ট্রাইক পাসটা মানে কাইন্ডার স্ট্রাইক পাস যে গেমারদের তেমন ভালো লাগেনি এটি বলাই বাহুল্য, এবং এটা আর নতুন করে বলার কিছুই নেই। তবে আগামী নতুন সিজনে নতুন স্ট্রাইক পাসেও পুনরায় 520 গোল্ড ফ্রিতে দেওয়া হবে এবং এর সাথে জেরোর একটি স্কিন দেওয়া হবে এবং এর সাথে জেরোর স্কিনটা হবে দেখার মতো। এখানে ছবিতে আমি যতটুকু বুঝতে পারছি স্কিনটার থিমটা বেশ ভালোই লাগছে, কিন্তু এই স্কিনে অ্যানিমেশন অ্যাড করলে বেশ ভালো হবে আমার মতে। এবং প্রিমিয়ামে থাকবে ক্যাক্সিক্সের একটি স্কিন এবং এই স্কিনটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর এক্সিকিউশন ইমোট থাকবে আরও নতুন একটি। এর পাশাপাশি অবাক করে দেওয়ার মতো আইটেমটি হচ্ছে এখানে প্রপোজাল ইমোট। ও হো হো, আমি একদমই প্রস্তুত ছিলাম না এরকম কিছু দেখার জন্য। মানে ব্লাড স্ট্রাইকেও এখন প্রপোজাল ইমোট ড্রপ হতে চলেছে আগামী স্ট্রাইক পাসের মধ্য দিয়ে। এই বিষয়টা একদম অবাক করার মতো একটি বিষয়। এছাড়াও এটা নিয়ে সামান্য চিন্তাও হচ্ছে বটে, কেননা এই ইমোটটা যদি প্রপার প্রপোজাল ইমোট হয় তবে এটি আসার পর বাংলাদেশের কিছু ছাপড়িপনা দেখা যাবে এবং ছাপড়ি দিয়ে ভরে যাবে এই গেমটিতে। এমনকি এর কম্পেয়ার করা হবে ফ্রি ফায়ারের প্রপোজ ইমোটের সাথেও। খুব দেখা যাক কি হয়। এবং এই স্ট্রাইক পাসেও নতুন একটি গান ড্রপ করা হবে যেটি কিনা MP7 নামের, এবং এই গানটি হবে সাবমেশিন গান, মানে SMG ক্যাটাগরির।
এবং ভাই সাব, এখানে আমি আরও একটা জিনিসের জন্য এক্সাইটেড এবং সেটি হচ্ছে M1887-এর স্কিন। সত্যি বলতে আমি সেরকম এক্সাইটেডও আবার সেরকম এক্সাইটেডও না, মানে আমার মতে স্ট্রাইক পাসে ভালো কিছু স্কিন দেওয়া উচিত ব্লাড স্ট্রাইকের। এখানে উল্টোপাল্টা আজে বাজে ওল্ড স্কিনগুলোই ড্রপ করা হয় অন্যান্য গানগুলোর। এই বিষয়গুলো পরিবর্তন করা উচিত ব্লাড স্ট্রাইকের তরফ থেকে এবং স্ট্রাইক পাসের ক্যারেক্টার স্কিনগুলোর মধ্যেও ভালো কিছু অ্যানিমেশন ইফেক্ট অ্যাড করা উচিত বলে আমি মনে করি। তো that's it. এই বিষয়গুলো নিয়ে তোমাদের কার কী মতামত সেটি আমাকে জানাতে পারো এবং ডিসক্রিপশন বক্সে ডিসকর্ডের লিঙ্ক দেওয়া রইল আমাদের Ablem আর্মি পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। এবং আজকের আড্ডায় জয়েন হয়ে যাও সবাই সময় মতো। তো এখনকার মতো টাটা।